ডুয়ার্সের রানীচেরা চা বাগান এলাকায় যুবতীকে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত ৫ যুবককে গ্রেপ্তার করল মালবাজার থানার পুলিশ। এদিকে নির্যাতিতা যুবতীর অভিযোগ, তাকে মাদক সেবন করিয়ে অচেতন অবস্থায় ধর্ষণ করা হয়। ওই মাদকের সাথে অন্য কিছু মেশানো হয়েছিল কিনা সেই বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনায় ধৃত ৫ যুবক সমীর পান্না, রাহুল কেরকেট্টা, অনুরাজ বারা, সুদেশ বাগোয়ার, শাহিদ তুর্কিকে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা আদালতে তুলে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। মালবাজার থানায় করা অভিযোগপত্রে ওই যুবতী জানিয়েছেন, গত ১৬ই সেপ্টেম্বর বিকেলের দিকে সাইলি হাটখোলা এলাকায় দুই বন্ধু রাহুল এবং সমীরের সাথে দেখা করতে যান ওই যুবতী। তখন তারা জানায়, রানীচেরা চা বাগানের গেটে তাদের আরও দুই বন্ধু অপেক্ষা করছে। এরপর সেখানে পৌঁছলে মাদক সাথে নিয়ে তাদের সঙ্গে দেখা করতে আসে আরও দুই যুবক। সকলে একসাথে মত্ত হয় নেশায় এবং সেখানে অচেতন অবস্থায় পড়ে থাকে নির্যাতিতা। এরপর মঙ্গলবার জ্ঞান ফিরলে নিজেকে বিবস্ত্র অবস্থায় দেখতে পান নির্যাতিতা। বুঝতে পারেন শ্লীলতাহানির শিকার হয়েছেন তিনি। এমনকি তার কাছে থাকা ১৮,০০০ টাকা, হাত ঘড়ি কিছুই ছিল না। এরপর মাল থানায় অভিযোগ জানান নির্যাতিতা। মালবাজার এসডিপিও নীলেশ শ্রীকান্ত গায়কোয়াড় জানান, অভিযোগের ভিত্তিতে ৫ জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। আজ তাদের ১৪ দিনের জেল হেফাজতে নেওয়া হয়, জানান সহকারী সরকারি আইনজীবী মৃন্ময় বন্দ্যোপাধ্যায়।
कल ये कंप्लेंट रिसीव हुआ था, दुखदपूर्ण घटना है। सो इसके तुरंत बाद ही जो रिक्वायर्ड असिस्टेंस है विक्टिम को वो दिया गया है। और इसी केस में इंक्वायरी के दौरान अभी तक 5 अक्यूज्ड जो है, including the main primary accused, इनको अरेस्ट करके फॉरवर्ड किया गया है। इन्वेस्टिगेशन में जो भी स्टेप्स है वो फर्स्ट प्रायोरिटी से फॉलो किए जा रहे हैं और विक्टिम को लेके जो सपोर्ट, नेसेसरी सपोर्ट है वो एक्सटेंड किया जा रहा है। आशा है कि इस केस में विद ड्यू इन्वेस्टिगेशन हम पूरा करके जो अक्यूज्ड है उनको सज़ा दिलवा पाए।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।